বন্ধুরা, শুরু করছি বহু প্রতীক্ষিত আমাদের আম উৎসব। দেখুন, প্রচুর লোক চলে এসছে আম উৎসবে আমাদের এই মুহূর্তে। আর আম উৎসবের ফিতে কেটে উদ্বোধন হবে। ফিতে কাটবেন আমাদের হর্টিকালচার ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ডক্টর শুভদীপ নাথ মহাশয়।
আমরা সবাই হাত লাগাবো।
হ্যাঁ সাহেব আসুন। এবং রয়েছে গৌতম জয়বাগ, আমাদের বর্ষিয়ান কাকাবাবু। সবাই মিলে আমরা ফিতে কেটে এই উৎসবের শুভ সূচনা করব। দেখুন, আমি দেখাবো কত লোক আছে পেছনে। চলে আসুন, কাটুন, জোরে হাততালি হোক। ফিতে কেটে আমাদের আম উৎসবের শুভ সূচনা হচ্ছে। চলুন, আস্তে আস্তে আসুন, এবার চলে আসুন। সবাই আছে আমাদের মধ্যে এখানে, আমরা বেশি লোককে বলতে পারিনি, তো লিমিটেড সিট আর অনেক মজা। চলুন আসুন, সবাইকে সুস্বাগতম আম উৎসবে। এই যে সুজয় দা রয়েছে আমাদের মধ্যে, আমাদের শ্যামনগরের প্রখ্যাত অ্যাডভোকেট, রয়েছে বিপুল দা, রয়েছে প্রখ্যাত অভিনেতা রাজাদা, রয়েছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, রয়েছে শিল্পপতি আমাদের সৌরভ দা, রয়েছে কমলবাবু এবং আরো অনেকে। আমার বাড়ি পরিবার থেকেও লোক এসছেন, সবাই আসছেন। আসুন, চলুন। 65 বিঘা জমির উপর এই নার্সারি, দেখাবো আপনাদের সবটা ঘুরিয়ে। আমরা আম পেরে পেরে খাবো আজকে। চলুন চলুন চলুন, সব চলুন।
আমি একটা আম কুড়িয়ে পেলাম।
ঠিক আছে, আরে আম তো প্রচুর পাবো আমরা এরকম। চলুন চলুন আসুন, সবাইকে স্বাগত আম উৎসবে। রাজাদা আসুন। আমরা 65 বিঘা নার্সারিতে হারাবো আজকে। আজকের এই উৎসব লিমিটেড লোকদের জন্য, যারা প্রথম থেকে রেজিস্ট্রেশন করেছেন তাদের জন্য। এত সুন্দর এই অনুষ্ঠান খুব কম হয় পশ্চিমবঙ্গে। আমরা চলে এসেছি চকলেট ম্যাঙ্গোর কাছে।
আম হাতে নিয়ে ছবি।
দেখুন, চকলেট ম্যাঙ্গো খাবো। তাপস দা, আপনি রেডি তো? চলুন চলুন চলুন। এই দেখুন চকলেট ম্যাঙ্গো ধরে আছে সবাই। আর ছিড়ুন, আমটা ছিড়ুন, আমটা ছিড়ুন। আম ছেঁড়া হয়ে গেছে, ছিড়ুন জোরে একদম। দেখুন গাছে উঠে আম পাড়া চলছে। তাপস দা শুরু করুন, কাটা শুরু করুন। এক অন্যান্য মজা একদম। সবাইকে স্বাগত, চলে আসুন সবাই। আগে চকলেট ম্যাঙ্গো দিয়ে স্টার্ট হচ্ছে। দেখুন কত লোক এসছে, ছড়িয়ে ছিটিয়ে এখনো লোক আসছেন। আসুন আসুন। হ্যাঁ, কেমন লাগছে চকলেট ম্যাঙ্গো? সবাইকে বলুন কেমন লাগছে চকলেট ম্যাঙ্গো? গাছ থেকে আম পেড়ে খাওয়া হচ্ছে, কেমন লাগছে?
সবাইকে দিন, সবাইকে দিন। এই যে দেখুন গৌরদা গাছে উঠে গেছে, গৌরদা গাছে উঠে গেছে দেখুন। সেই শৈশবে ফিরে গেছি আমরা। এ ভাই আম পাড়ছে গৌরদা, দেখুন। এটাই আমাদের আম উৎসব। গৌরদা আস্তে আস্তে, গৌরদা হাতের সামনে। এই যে আজকে আর আম থাকবে না, সব আম পাড়া হয়ে যাবে। দেখুন পারছে আম, এই যে পেরে নিল আম। আরে গুড।
দাদা একটু দিন আমার।
দিচ্ছি দিদি। যারা যারা এসছেন তাদের সবাইকে স্বাগত Sadher Chhad Bagan-এ। এক অপূর্ব সুন্দর অনুভূতি, চকলেট ম্যাঙ্গো পিস করে করে খাচ্ছি চকলেটের মতো চুষে। গৌতম কাকা কেমন লাগছে? আমরা আম পারবো আর খাবো। সরকার নার্সারির আয়োজনে চকলেট ম্যাঙ্গো পাড়া চলছে, একদম যেন ডাকাতি চলছে। সব আম গাছের উপরে আম পেড়ে নিয়েছি আমরা।
ওই যে ইয়ের কাছে মিয়াজাকির কাছে ব্যানানা যাবো, ব্যানানা।
আমি এক টুকরো পেয়েছি। চলুন আমরা ব্যানানা ম্যাঙ্গো খাবো, আসুন।
আমটাই দেখা যাচ্ছে না, একটুখানি আমটা দেখালে।
এই দেখুন কলার মতো দেখতে ব্যানানা ম্যাঙ্গো। এই দেখুন পুরো কলার মতো সাইজ ব্যানানা ম্যাঙ্গো,
এই আমগুলো এই গাছেই ছিল, আপনি ছিঁড়ে নিয়ে গেছেন তাই তো?
একদম পড়ে গেছে গাছ থেকে। কাটা হচ্ছে দেখুন ব্যানানা ম্যাঙ্গো। এখন বিভিন্ন টেস্টের আম খাবো আজকে আমরা, আমের মধ্যে হারিয়ে যাব।
দেখি
নিন নিন দাদা, দেখুন। আরে বাবা,
কেমন লাগছে ব্যানানা ম্যাঙ্গো খেতে? সোনালি কেমন লাগছে?
এই তো নিচ্ছি।
হ্যাঁ আসুন, এই সাহেবকে দিন, সাহেবকে দিন ব্যানানা ম্যাঙ্গো,
দেখি ব্যানানা একটু।
সবাই পাবে।
সবাই যেন
কাটার কায়দা দেখুন কত সুন্দর কাটছে।
আহা, আমরা একটু হাত পেতে থাকি।
নিন, আসুন আসুন আসুন, একদম একদম।
দারুণ ভাগ করতে পারেন, দারুণ ভাগ করতে পারেন, কেউ অসন্তুষ্ট হবেন না, এক সমান মাপ একদম।
আমরা এখনো অনেক আম খাবো, তো কেবল শুরুয়াত হলো, দেখুন না কত আম খেয়ে শেষ করতে পারবো না। Sadher Chhad Bagan-এর আম উৎসবে সবাইকে স্বাগত। আচ্ছা অভিজিতা কোথা থেকে এসছেন?
আমি বেহালা থেকে এসেছি।
কত দূর থেকে এসছেন বেহালা। সুনীতদা কোথা থেকে এসছেন?
আমি ধানতলা পাঁচবেড়িয়া থেকে এসেছি।
বাপরে, এই তো পেয়ে গেছি। কেমন লাগছে? আসুন সামনে আসুন।
কে কে নেবে?
কোথা থেকে এসছেন?
নিউ টাউন থেকে এসেছি, কারণ এটা একটা দারুণ এক্সাইটমেন্ট। কারণ এটা ফার্স্ট টাইম এখানে আমি খবরটা পাওয়া মাত্র যেই ফেসবুকে দেখেছি সঙ্গে সঙ্গে আমি বলে দিয়েছি চল মেয়েদের
কেমন লাগছে
ছোটবেলার আম বাগান।
একদম।
কাকু? কেমন লাগছে? আরে কাকুকে দেখুন কি ভালো লাগছে। কাকু কেমন লাগছে?
সেই আমরা ছোটবেলা ফিরে পেয়েছি,
ছোট্টবেলার আমাদের গাছ থেকে আম পাড়া কেউ করবে না, আমরা কিন্তু করি। গাছ থেকে আম পাচ্ছি আমরা। এই এক অদ্ভুত অনুভূতি দেখুন। আমরা এখন চলছি মিয়াজাকির দিকে। দেখুন কত লোক এসছে। চলুন তাপস দা মিয়াজাকি।
মিয়াজাকি, মিয়াজাকি এদিকে।
কখনো এরকম অভিজ্ঞতা হয়নি তো।
দেখুন কত আম গাছ দেখুন। আর দেখাই কেমন আম গাছে আম হয়ে আছে। এই যে এইগুলো দেখতেই পাচ্ছেন কিরকম। এখনো আমরা প্রচুর আম খাবো। এই দেখুন, এই কাটিমুন আম গাছ, এই যে আম হয়ে আছে দেখুন, এই যে আম হয়ে আছে দেখুন।
না না, আজকে কি দিন সেটা দেখতে হবে তো।
ও এটা ফেটে গেছে কিছু আম। এই যে আমটাকে ধরে মনে হচ্ছে একটু আদর করি, কি সুন্দর দেখুন কিভাবে লাইন পড়ে গেছে আমাদের।
এখান থেকেই নিয়ে নিলাম। হ্যাঁ, উঠছে না, একটু বেঁকিয়ে দিন। সরবতি।
Sadher Chhad Bagan-এর আম উৎসব। গৌরদা কেমন লাগছে?
দারুণ দারুণ লাগছে।
ভালো লাগছে? দেখুন কেমন আম ঝুলে আছে গাছে, দেখাবো। এগুলো সব আমরা খাবো। এগুলো পাকিস্তানি পালমা, পালমা, পালমা পড়ে আছে নিচে।
একসঙ্গে তিনটে, তিনটে চারটে।
চলুন, একটা আমের ওজন প্রচুর। চলুন চলুন,
না না, একটা আমি এইটা তোমার ওই 700-র মতো
800 হবে।
না না,
হবে,
হ্যাঁ, এ পাকেনি তো এখনো, পাকেনি। চলো চলো চলো, মিয়াজাকি, মিয়াজাকি।
ওখানের গাছটায় তো মানে এমন আম ধরে আছে শুয়ে শুয়ে খাওয়া যাবে, এত আম হয়ে আছে ভর্তি হয়ে।
দেখুন আম পড়ে আছে মিয়াজাকি। এই যে গাছে ফলছে মিয়াজাকি, দেখুন।
আগে ছবি তুলি, আগে
আমরা এখন খাবো। কালকে প্রবল বৃষ্টিতে কিছু আম ঝরেছে,
কাটুক সেই তো। দারুণ
কাটা হবে মিয়াজাকি।
গন্ধ কি? এ মা, গাছের ডাল ভেঙে যাচ্ছে তো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটু হবে।
মুশকিল।
চলুন এবার আমরা সবাই গোল করে দাঁড়িয়ে যান। মিয়াজাকি কাটা হচ্ছে।
আরো আছে আম নিয়ে আসছে, মিয়াজাকি আমগুলো নিয়ে এসো।
এখন মিয়াজাকি কাটা হচ্ছে।
সবাই পাবে, সবাই পাবে, মিয়াজাকি সবাই পাবে,
দেখুন জাপানের এই আমটা খেয়ে বলবেন তো কেমন স্বাদ।
জাপানে আছি
সবাই পাবে, পাবে, পাবে।
একটু একটু করে সবাই চলুন,
আমরা, এখন জাপানে মিয়াজাকি আছি।
একটু একটু করে চলুন, সবাই খাবো।
কি আম খেতে হবে আমরা পিছনে।
চলুন মিয়াজাকি স্বাদ নিন সবাই।
এখন পর্যন্ত চকলেটই সেরা। এ পোকা বেরিয়েছে।
মিয়াজাকি, মিয়াজাকি, আস্তে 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 আস্তে।
মিয়াজাকি কাটা হচ্ছে,
দেখুন আমি কাটাটা দেখাচ্ছি আপনাদের।
তারপরে বাকি কথা।
ভুবন, আমার জন্য একটু নিয়ে নিস।
এক পিস করে নিন সবাই,
ছোট্ট ছোট্ট এক পিস করে খান, কেন প্রচুর দামি আম এটা।
বুবুন,
একটা করে নিন।
দিদি কেমন খেতে?
অসাধারণ সুন্দর।
জাপানের মাটি পেলে মিয়াজাকি আরো সুন্দর হবে। ঠিক আছে সরদা খেয়েছেন আম? কবেন খেয়েছেন মিয়াজাকি?
হ্যাঁ খেয়েছি, মিয়াজাকি খেয়েছি, আগের বারও খেয়েছিলাম, অসাধারণ টেস্ট, খুব ভালো লেগেছে। কিছুটা গোলাপ খাস, কিছুটা তোতাপুরি, এরকম লাগলো আমার মিয়াজাকিটা।
দাঁড়ান, এই দেখুন সব আম চিরবে এখন। দেখেছেন কি অবস্থা? দেখুন সবাই আম ধরে দাঁড়িয়ে আছে। সবাই দাঁড়িয়ে যান, আম ধরে দাঁড়িয়ে যান। এই দেখুন কেউ ছিড়বেন না।
এক এক করে হবে, সবাই হয়ে গেছে এখানে, এক এক করে হবে।
দেখুন কি অবস্থা, দেখুন কেমন খেতে সোমেনদা? হ্যাঁ আচ্ছা, মিয়াজাকি চলছে টেস্ট। আম খেতে হবে, আম। মিয়াজাকির কাটা চলছে,
আমের উপরেই 4 পিস কাটা হয়ে গেল।
আমি একটু খাই।
হ্যাঁ রাজুদা, এই বড়টা, না ওটা না, ওটা না, এই বড়টা, বড়টা, বড়, এই উপরেরটা লাঠি দিয়ে মারো, পারো এটা।
হ্যাঁ হ্যাঁ আসছি। দেখুন এই বড়টা দেখুন। এবার এটা পারবো, এটা কিউজাই, তাই তো?
হ্যাঁ কি যায়,
সবাই চলে আসুন, কিউজাই, কিউজাই পারবো আমরা সবাই। আস্তে আস্তে
গোটায় উপরে মারবে, নাও দেবে, পারবে?
মারুন মারুন মারুন, কিউজাই পারছি আমরা। আরে কিউজাই পারা হয়ে গেছে। আমটার ওজন বলুন, কিউজাইয়ের ওজন বলুন,
আপনি বলেন,
কিউজাই আম, মানে এই আম হ্যাঁ আপনি আমি
কতটা ওজন? কতটা ওজন?
আপনি বলুন না,
আরে ওজনটা কত হবে? ওজন কত?
এই যে আম যে আমার হাতে আছে, এই আম মোটামুটি 1 KG over,
1 কেজি 250 হবে।
1 KG over.
1 KG over. এই কাটলে পরে
অসাধারণ।
এবার পজিশনে এসে কাটুন, যাই ওই ওখানে এসে।
কাঁচাতে প্রচন্ড মিষ্টি।
দেখুন আম উৎসব চলছে, 1 কেজি আম নিয়ে দাঁড়িয়ে আছে কিউজাই। দাও দাও দাও, চলো চলুন চলুন। আচ্ছা আরেকটা পারুন, আরেকটা পারুন, দেখি আরেকটা পারুন।
এই এইটা পারো, এইটা কালার হয়েছে। রাজু দা এদিকে আসে।
কোথায় কোথায় কোথায়?
এটা পারো, এত লোকের হবে না।
দাঁড়ান দাঁড়ান, আবার কাটবো আমরা, আরো পারবো।
এটা দিদিরা পারো, দিদিরা ধরতে দাও, দিদিরা
দিদিরা পারুন, দিদিরা পারুন, কোনটা বলুন?
এটা এটা এটা
পারুন পারুন পারুন, ধরবেন ধরবেন সবাই, ধরবেন ধরবেন। আরে জিও কাকা, গৌরবাবু তুলে নিয়েছে ক্যাচ। চলুন। হ্যাঁ কিরকম ওজন? হ্যাঁ দারুণ। হ্যাঁ আবার একটা মারা হচ্ছে, দেখুন আম। পারুন, আরে গুড শট। চলো চলো, কাটবো আমরা আম। আচ্ছা আরেকটা পারুন, আরেকটা পারুন।
ধরুন আপনারা ধরুন,
ধরুন ধরুন, আরেকটা পারবে।
সবাই পাচ্ছে না তো,
ধরুন ধরুন ধরুন, আমটা ধরুন, পারুক, পারুন জোরে
ধরুন ওটা
ধরেন দিদি ধরুন।
ধরুন। আরে পাশে কেউ দাঁড়ান, মোবাইল ধরবেন না।
ধরুন। জিও, নিয়ে আসুন, নিয়ে আসুন। দেখুন আমের সাইজগুলো দেখুন, দিন আমাকে একটু। এই দেখুন আমের সাইজটা দেখুন। এবার কাটা হবে। এই তো কাঁচা আম তো, মিষ্টি।
কাঁচা আম মিষ্টি।
আচ্ছা ঠিক আছে, কাঁচা আম খাবো। দেখুন কাঁচা আম। এটা কি আম? কিউজাই।
ওটা আমি রাখলাম।
কিউজাই খাচ্ছি আমরা, দেখুন।
দিন
এটা কি কাঁচা মিঠে আমের মতো?
না না, কিউজাই হচ্ছে কোথাকার আম বলুন?
দিন আমটা দিন।
থাইল্যান্ডের তো।
হ্যাঁ থাইল্যান্ডে।
দেখুন খান, কাঁচা আম খান সবাই, খেয়ে বলুন কেমন।
থাই ভ্যারাইটি কাঁচা,
একটু ইয়ে দিয়ে বিক্রি হয়।
যেটা যেটা থাইল্যান্ডে যেটা বিক্রি হয়, রাস্তায় যেটা বিক্রি হয়,
এটা কি আম?
হ্যাঁ থাইল্যান্ডের রাস্তা, আরে দুর্দান্ত।
থাইল্যান্ডের, থাইল্যান্ডের।
কেমন খেতে বলুন? কিউজাই, কিউজাই খান,
নিন নিন, অবশ্যই নিন।
কেমন খেতে কাঁচা অবস্থায় কিউজাই? সবাই পাবে, সবাই পাবে, দাঁড়ান।
পুরো আমরা না না সব খাওয়ার জন্য।
আস্তে আস্তে কিউজাই কাটছি আমরা, দেখুন কিউজাই কাটা চলছে। একেবারে গাছ থেকে আম পেড়ে খাওয়া এক অদ্ভুত দৃশ্যায়ন।
এরকম ভুল তো করবো না, করে ফেলেছি না।
কত বড় আম দেখুন কিউজাই।
নে না, তুই নে না। ও দিয়ে নে।
কিউজাই কাটা চলছে এখন। হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ আটিটা দিয়ে দাও তো না, এটা কাটো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কেমন লাগলো কিউজাই সবাই বলে দিন একটু।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
এখানে চলছে দেখুন কাটা এখানে। এই অভিজিৎ দা আম কাটছে, ভাবা যায়? সাবধান সাবধান সাবধান।
মাঝে মাঝে ফসকে যাচ্ছে কিন্তু, তার আমরা ধরে নিচ্ছি কিন্তু।
এক অদ্ভুত অনুভূতি। কেমন লাগছে?
আমি অবশেষে এটা পেয়েছি।
বাহ, ওটা তো অনেকটা আছে, অনেকটা আছে।
সাবুন বার করে নাও। হ্যাঁ, কি করবো?
এসে একটা পেয়ে গেছি। বলো, এটা সেরা,
হ্যাঁ হ্যাঁ ভালো। এই সাবা, হিমসাগর চলে এসছে। কোথা থেকে পারলেন হিমসাগরটা?
এটা সেরা সেরা।
হ্যাঁ হিমসাগর তো অবশ্যই ভালো, অবশ্যই ভালো। হ্যাঁ
এর আগে কিছু নেই।
আচ্ছা, এই যে গাছ থেকে যে আম পেড়ে খাচ্ছি, এটা কেমন লাগছে?
এটা একটা অন্য অনুভূতি।
হ্যাঁ
আমাদের ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছে করছে। চুরি করা, আমপাড়া, ইট দিয়ে।
সেই গাছের উপরে মগডালে একখানা আম আছে, একখানা আম আছে, চটি খুলে ছুঁড়ে মারতে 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 চটি তো আটকেই গেল গাছের উপরে। ঠিক আছে, সেই ছোটবেলার অনুভূতি আজকে ফিরে পাওয়া যাচ্ছে।
আমরা খুব আনন্দ করছি এই উৎসবে।
এখনকার ছেলেদের
সবাইকে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আপনারা বহু আম উৎসব দেখেছেন, কিন্তু এই রকম নান্দনিক আম উৎসব, এই যে গাছ থেকে আম সরাসরি পারছি, এই আম উৎসব ভাবা যায় না। আসুন, এই যে ফজলি পাড়া হচ্ছে দেখুন, এই যে পড়লো ফজলি, নিন কুড়িয়ে নিন। দেখুন পেয়ে গেছে সবাই। দিন দিন ছবি তুলুক। দেখুন দেখুন, আমরা ফজলি আম খাবো। ফজলি তো এটা, হ্যাঁ, সুরমা ফজলি আম। তার গাছের তলায় দাঁড়িয়ে আছি, দেখুন কিরম ফলেছে আম। এই দেখুন, তারপর সুরমা ফজলি টেস্ট করান, কোনো পাকে নিয়ে যা।
খুব সুন্দর আম।
হাত পাতো,
মুর্শিদাবাদ।
সবাই চলে আসুন সুরমা ফজলি।
আরে আমার হাতেই রয়েছে। শেষ হয়ে গেলে
এই আমটা কিন্তু একটু টক টক আম খাচ্ছি আমরা। সব আম যে মিষ্টি হয় তার কোনো কথা নেই। হ্যাঁ
হ্যাঁ, একটু বিট নুন আনতে হবে।
বিট লবণ আনতে হয় পরের বার আম উৎসবে। সব আম যে মিষ্টি হয় তার তো কোনো মানে নেই, টকও তো খাবো আমরা। তাহলে কথা বলতে পাকা আম কাটুন। এটা কি আম? রাজভোগ।
চ্যাটার্জি আম পাড়তে হবে পাকা দেখুন।
দেখুন রাজভোগের কালারটা দেখুন, একটু একটু সবাই খান, রাজভোগ খান।
সবাইকে দিন
রাজভোগের কালার খেয়ে দেখি
খেলে কেমন লাগে, এই পড়ে যেন না যায়। বুঝতেই পারছেন আমরা আম খাবো, এরকম আম নিয়ে যাবো বাড়িতে অনেক। তো কেমন লাগছে এই অনুষ্ঠান অবশ্যই কমেন্টে জানাবেন সবাই। চলছে রাজভোগ আম খাওয়ার পালা, একদম গাছ পাকা টাটকা আম। এই আমটা আমি খাবো এখন।
আমি তুলে রাখলাম,
অসাধারণ। দেখুন কাকিমা আটি সময় আম খাচ্ছে, কেমন লাগছে?
দারুণ। এটা শৈশবে ফিরে গেছি।
এবং এই যে কেনা আমের থেকে গাছ থেকে আম পাড়ার এই যে ব্যাপারটা কেমন লাগছে?
এই অভিজ্ঞতাটা নতুন হলো।
আমার গৌতম কাকা ছবি তুলি। এই দেখুন কি সুন্দর, দেখুন দাঁড়িয়ে আছে কাকু, কেমন লাগছে? হ্যাঁ,
এই আলাদা স্বাদ, আলাদা অনুভূতি, এটা একমাত্র Sadher Chhad Bagan ই পারে।
একদম টাটকা, দেখুন কত আম হয়ে আছে, দেখুন কত আম দেখুন হয়ে আছে। রয়েছে সুচেতা দি, কেমন লাগছে দিদি? সুনীতা কেমন লাগছে?
না, দুর্দান্ত খেতে।
কোনটা ছেড়ে কোনটা খাবে মানুষ?
কাকু আম খেয়েছেন? নিয়েছেন আম? কেমন লাগছে?
একদম দারুণ,
এই আয়োজনটা
দিদি আপনি কোথা থেকে এসেছেন? দিল্লি। বাপরে।
শুধু টানে, শুধু টানে।
দিদি আপনার নাম কি? পিঙ্কি দিয়ে এসছে দিল্লি থেকে। দিদির জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। যাকে আমাদের এরকম প্রোগ্রাম আপনারা দেখুন, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছেন।
বিহারের বিখ্যাত লিচি ম্যাঙ্গো।
লিচি ম্যাঙ্গো অনেকক্ষণ পর, সেই লিচি ম্যাঙ্গো যে লিচি মতো খাবার ফেলে দাও।
অসাধারণ, অসাধারণ।
দেখুন এর ফ্লেভারটা বলবেন।
হ্যাঁ, লিচি ম্যাঙ্গো খাওয়া হচ্ছে দেখুন।
ফ্লেভারটা বলবেন একটু।
হ্যাঁ, কেমন?
এইগুলো এই গাছটা নাকি?
অরিজিনাল না? দেখি দেখা যাবে, আমি একটু খাই লিচি ম্যাঙ্গো।
গাছটা দেখি তো, এই যে গাছ।
ও
ফ্লেভারটা বলুন দাদা।
কত ছোট গাছে কত আম হয়েছে।
দাদা অনেকদিন
আচ্ছা আপনি খান, খান, খাচ্ছি আমি এখানে খাচ্ছি, আমি খাচ্ছি এখান থেকে। দেখি একটু, দেখি অল্প একটু।
আগে আমাদের তখন আপনাদের মন ভরে যেত আজকে আমার নার্সারিতে।
লজেন্সের মতো স্বাদ, লজেন্সের স্বাদ একটা।
বৈশাখ মাস থেকে শুরু হয় আম পাকা তাপসদার বাগানে। এই যে বাগান এতক্ষণ ঘুরে ঘুরে দেখানো হচ্ছে, 65 একর জায়গার উপর আম বাগান, 65 বিঘা, বিশাল বড় আম বাগান।
65 বিঘা,
আপনি মানে সারাদিনে ঘুরে শেষ করতে পারবেন না, এত বড় এলাকা জুড়ে আছে। বৈশাখ মাসের শুরু থেকে আম পাকতে শুরু করে, আষাঢ় মাস পর্যন্ত চলতে থাকে। এই পাকা আম আপনি গাছে পাবেন। আপনি গাছের গোড়ায় গিয়ে আম খেয়ে টেস্ট করে সেই আম গাছ নিয়ে যেতে পারেন। Sadher Chhad Bagan রইল আর সরকার নার্সারি রইল।
Chocolate mango.
কাঁচাতেই মিষ্টি না, দারুণ।
কি কাঁচা কি পাকা আমি কিছু বুঝতে পারলাম না, ঠিক আছে, মনে হচ্ছে ছাল সমেত কামড়ে কামড়ে খেয়ে নি।
আরে দুর্দান্ত, দুর্দান্ত। অনুগ্রহ কেমন লাগছে প্রোগ্রাম?
আরে গাছের তলায় গিয়ে আমি ফটো তুলছি আর চিচিং আম বলছি আর হাতে পড়ছে, খাবার সময় পাচ্ছি না, এত ইন্টারেস্টিং।
হ্যাঁ হ্যাঁ আসছি। এটা কি আম খাচ্ছে? এটা চ্যাটার্জি আম। দাদা কেমন লাগছে?
আজকের আমায়ন উৎসব পুরো সম্পূর্ণ ভালো, দুর্দান্ত ভালো।
দারুণ দারুণ ভালো, দারুণ।
সেলিদি ভালো লাগছে? আম কেনার থেকে ভালো লাগছে তো শর্মিলাদি?
মানে জানি না মানে কিভাবে বলবো আর কি,
মানে খাবো না বলবো, এক একটা করে খাওয়া হচ্ছে আর এক এক রকম
এইভাবে খাওয়ার একটা অন্য আনন্দ তো না। এই আপনাদের সব থেকে ছোট সদস্য
ও বলতে পারবে। টুকটুক। বন্ধুরা এই মুহূর্তে আমরা আরো আম খাবো, আরো আনন্দ করব। অনেকক্ষণ ধরে ভিডিও করছি, তাই এই মুহূর্তে একটু পজ করলাম ভিডিওটা। সবাই ভালো থাকবেন।